তো বন্ধুরা, আজকে আমি কিছু কথা তোমাদের সামনে শেয়ার করতে চাই এবং এই ভিডিওর মাধ্যমে হ্যাঁ কিছু কথা বলবো যেটা অনেক স্পোর্টস পার্সনদের গায়ে লাগতে পারে, ঠিক আছে? এবং কিছু কথা ভালোও লাগবে কিছু মানুষের, এবং আমার মনে হয় বেশিরভাগ মানুষের হয়তো খারাপ লাগতে পারে। যাই হোক, খারাপ লাগলে তাতে আমার তেমন একটা যায় আসে না, কিন্তু কথাগুলো বলতেই হবে, কারণ মানে অলওয়েজ স্পিক the truth, এটাই হচ্ছে আমার জীবনের মূল বক্তব্য, ঠিক আছে? তো বেশ কিছুদিন ধরে দেখছি, মানে প্রায় মাস দুই ধরে দেখছি যে কলকাতা তথা বাকি সমস্ত ডিস্ট্রিক্টে এবছর প্রচুর পরিমাণে ম্যারাথন হচ্ছে, ঠিক আছে? তো প্রথমে আমি জিনিসটা বুঝতে পারিনি, প্রথমে ভাবলাম যে মানুষজনের মধ্যে কি ফিটনেসের চর্চা বেশি বেড়ে গেল। তারপরে বুঝলাম যে না, দু হাজার ছাব্বিশে তো বিধানসভা নির্বাচন রয়েছে, সেই জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে টাকা তুলতে হবে। আচ্ছা, এই নিয়ে কিছু কথা তোমাদের বলে রাখি, অনেকেই হয়তো মানে জিনিসগুলো হয়তো বুঝতে পারবে না বা বুঝতে পারেনি বা এতটা মাথা খাটায়নি। তো আমি বলে রাখি, এবছর প্রায় কলকাতাতে দশ থেকে বারোটা ম্যারাথন হয়ে গেল, আরও কতগুলো হবে আমি জানি না, এবং বাকি সমস্ত ডিস্ট্রিক্টে ম্যারাথন হচ্ছে, ঠিক আছে? মানে সরকার ভোটের আগে দেখো, একটা ম্যারাথন যখন হচ্ছে সেখানে পার্টিসিপেন্টদের উদ্দেশ্যে একটাই কথা বলার যে তোমরা আটশো টাকা নশো টাকা দিয়ে একটা ম্যারাথন খেলতে যাচ্ছ, ঠিক আছে? সেখানে তো একজন ফার্স্ট হচ্ছে, সেটা আমি জানি, সেই ছেলেটার নামও আমি জানি, খুব ভালো দৌড়ায় সেই ছেলেটা, সে একজন ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে, থার্ড হচ্ছে, তো তারা প্রাইজ মানি পাচ্ছে। যখন একটা সংস্থা বা একটা ক্লাব বা একটা অর্গানাইজেশন, বেস্ট বলা যেতে পারে একটা অর্গানাইজেশন, যখন একটা ম্যারাথনে উদ্যোগ নিচ্ছে, তো সেখানে জনগণের মানে জনগণের যে খরচা সেটা কম হওয়া উচিত, ঠিক আছে? একটা ম্যারাথন হচ্ছে, সেখানে জনগণের কাছ থেকেই নিয়ে নিচ্ছে বা পার্টিসিপেন্টদের কাছ থেকেই নিয়ে নিচ্ছে প্রায় আটশো টাকা, নশো টাকা, হাজার টাকা, আরও বেশি। তো সেখানে গিফট হিসাবে তাদের একটা মেডেল দিচ্ছে, কিছু খাবার দিচ্ছে, হয়তো কিছু ছোটোখাটো কিছু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এখানে আলটিমেটলি লাভটা কার হচ্ছে? আজকে আমি এই কথাগুলো কেন বলছি আজকে আমি এই কথাগুলো কেন বলছি কেন আমি মানে যারা ম্যারাথনে দৌড়াতে যাচ্ছে তাদের এগেনস্টে যাচ্ছি না, একদমই না। Running is a very good exercise, ঠিক আছে, এটা আমি মানি, ঠিক আছে? এবং রানিং করতে যাচ্ছে এটা তো কোনো সমস্যা নয়, রোড রানিং করছো সেটা কোনো সমস্যা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই যে তোমরা রানিং করতে যাচ্ছ যেখানে আটশো টাকা নশো টাকা তোমরা দিয়ে রানিং করতে যাচ্ছ, আচ্ছা একটা কথা বলো তো, যখন তোমরা ফর্ম ফিল আপ করছো তখন কি তোমরা এত কিছু ভেবে দেখো? যখন তোমরা ফর্ম ফিল আপ করছো, যখন একটা ফর্ম ফিল আপ করছো, সেখান থেকে যখন তোমরা চাকরিটা পাচ্ছ না, আমি সাপোজ বলছি, যখন তোমরা পাঁচশো টাকা ছশো টাকা বা ব্যাংকের যখন ফর্ম ফিল আপ করছো হাজার টাকা বারোশো টাকা এই সমস্ত টাকা দিয়ে যখন ফর্ম ফিল আপ করছো, আলটিমেটলি দিনের শেষে পড়াশোনা করলে আলটিমেটলি কাট অফ তোমাদের হাই চলে গেল বা কিছু, বা তোমরা চাকরিটা পেলে না, তখন গিয়ে তোমরা রিগ্রেট করো না তো এখন ম্যারাথন হচ্ছে, ম্যারাথনে তুমি সাতশো টাকা আটশো টাকা করে দিচ্ছ, দিয়ে যখন দিনের শেষে একুশ কিলোমিটার দৌড়াতে হচ্ছে তোমাকে, এই দশ কিলোমিটার দৌড়াতে হচ্ছে, দিনের শেষে তোমাকে দুটো ডিম কলা দিয়ে দিচ্ছে, একটা ছোটোখাটো মেডেল দিয়ে দিচ্ছে, তুমি সেটাকে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দিচ্ছ এবং তুমি মনে করছো যে হ্যাঁ আমি খুব বড় একটা তিসমার খান হয়ে গেলাম, এত সুন্দর রানিং করলাম, হ্যাঁ I am an inspiration to the society, ঠিক আছে। তো তুমি এটা শোকেস করছো, লোককে দেখাচ্ছ যে I am here, ঠিক আছে, I have already completed ten K, হ্যাঁ টোয়েন্টি কে বা টোয়েন্টি ওয়ান কে, হ্যাঁ এগুলো হচ্ছে মানে বেকার, ঠিক আছে। হ্যাঁ অনেকেই যায় যেটাকে হচ্ছে রানিংটাকে নিজের জীবনে একটা প্রাইমারি গোল বলে মনে করে, অনেকের এটা ভালোবাসা থাকে, অবভিয়াসলি থাকেই, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ মানুষরা যাচ্ছে কি লোক দেখানিতে। ইভেন আমার কিছু ফ্রেন্ডস আছে তারাও কিন্তু লোক দেখানিতে যাচ্ছে এবং অনেকেই কিন্তু আমার এই ভিডিওটা শুনবে, অনেকের হয়তো গায়ে লাগতে পারে, কিন্তু এবছরের মতন ম্যারাথন আমি কোনো বারে এত ম্যারাথন দেখিনি। প্রথমে তো আমি বুঝতেই পারিনি যে ম্যারাথনটা কেন হচ্ছে, তারপরে বুঝতে পারলাম যে হ্যাঁ this is the main reason, ঠিক আছে, যে দু হাজার ছাব্বিশে বিধানসভার ভোট রয়েছে, সেখান থেকে প্রচুর পরিমাণে টাকা রাজ্য সরকারকে তুলতে হবে। তো এই মুহূর্তে তো রিক্রুটমেন্ট দিতে পারছে না, ঠিক আছে, তো কী করতে হবে না, ম্যারাথন চালু করে দিয়েছে। এদিকে বলতেও সুবিধা হচ্ছে যে this is the part of a fitness, ঠিক আছে, you all guys will have to participate in this in this sports, ঠিক আছে, তো come here and donate some money for upcoming election, হ্যাঁ then run twenty one kilometre, ten kilometre, হ্যাঁ তারপর একটা প্রাইজ নিয়ে নাও, নিয়ে একটা ছবি তুলে দাও, ছবি তুলে তোমরা দেখাও, এই হচ্ছে মেন ব্যাপার, আর কিচ্ছু না। মানে এখানে পুরোপুরিভাবে মানে ম্যানিপুলেশন চলছে, আর কিচ্ছু না। এখানে যে কটা মাঠ রয়েছে না, তুমি দেখো কলকাতায় যে কটা মাঠ রয়েছে, একটা আচ্ছা আচ্ছা একটা কথা তোমরা বলো যে ম্যারাথনের জন্য মানুষকে উৎসাহ দেওয়া হচ্ছে, তুমি দেখতে পেয়েছো? আজ তোমরা বিদেশে যাও, বিদেশে গেলে তোমরা দেখতে পাবে সেখানে ট্র্যাক রয়েছে। কলকাতা তথা বাকি যে সমস্ত তোমরা ডিস্ট্রিক্টে থাকো, সেখানে স্পোর্টসের জন্য বা পাবলিক প্লেসের জন্য একটা রানিং ট্র্যাক তৈরি করা হয়েছে। একটা বারও ভেবে দেখেছো কোনোদিনও? আমি তো কলকাতায় থাকি, কলকাতায় রানিং ট্র্যাক কোথায় আছে একটু আমাকে বোঝাও তো, কোথায় আছে রানিং ট্র্যাক? রবীন্দ্র সরোবরে আছে, তাই তো? আশেপাশে যে কটা মাঠ আছে সে কটা মাঠ কতটা কে পরিচর্যা করে? যে কটা মাঠ আছে সব বিক্রি হয়ে গেছে। আমাদের বাড়ির পাশে ছিল ডগলাসের মাঠ, ঠিক আছে, সেই মাঠটা হচ্ছে বিসিসিআই কিনে নিয়েছে। সেই মাঠে হচ্ছে শুধুমাত্র কি ঘাস জন্মায় আর ঘাস কাটা হয়, ঠিক আছে। সেখানে হচ্ছে বিভিন্ন যে স্কুল আছে, দামি দামি স্কুল আছে, সেই স্কুলের টুর্নামেন্টগুলো সেই মাঠে হয়। তো যেখানে কলকাতায় হ্যাঁ স্পোর্টসটাকে কোনো রকমভাবে উৎসাহিত করা হয় হয় না, তো সেখানে ম্যারাথনটা হচ্ছে বিলাসিতা, এবং তোমরা এই বিলাসিতায় পা দিয়ে জাস্ট একটা শোকেস করছো যে আমরা ম্যারাথনে পার্টিসিপেট করেছি, হ্যাঁ আমরা ম্যারাথনে পার্টিসিপেট করেছি, হ্যাঁ এখানে ম্যারাথন দশ কিলোমিটার দৌড়ানোর পর তোমরা ছবি তুলে পাঠিয়ে দিচ্ছ, এর মাধ্যমে আমি আমার ফিটনেস যে একাডেমি রয়েছে সেটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো, হ্যাঁ তো এইরকম তোমাদের মানসিকতা। কিন্তু আলটিমেটলি যে ফায়দা তোলার সে কিন্তু ফায়দা তুলে নিচ্ছে গভর্নমেন্ট।
মানে পাবলিক সব জায়গা থেকে কিন্তু চুতিয়া হচ্ছে, পাবলিককে বিভিন্ন জায়গা থেকে চুতিয়া বানানো হচ্ছে, সমস্ত জায়গা থেকে চুতিয়া বানানো হচ্ছে, আর আমরা সেটা বুঝতেই পারছি না। তুমি দশ কিলোমিটার দৌড়াচ্ছ, তুমি একুশ কিলোমিটার দৌড়াচ্ছ, তুমি টাকা দিচ্ছ, দিনের শেষে তোমাকে ওই একটা ছোটোখাটো একটা মেডেল দিয়ে দিচ্ছে, একটুখানি ডিম কলা দিয়ে দিচ্ছে, কিছু খাবার দিয়ে দিচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে। বাকি সাড়ে পাঁচশো, ছশো টাকা, সাতশো টাকা ওদের পকেটে। বাহ, দারুণ চলছে কলকাতায় ম্যারাথন, দারুণ চলছে কলকাতা তথা বিভিন্ন ডিস্ট্রিক্টে ম্যারাথন দারুণ চলছে। তো ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যমে আমি কিছু কথা বললাম, অনেকের গায়ে লাগতে পারে, অনেকে উৎসাহিত হতে পারে এবং অনেকের ভালো লাগতে পারে কথাগুলো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা তোমাদের মতামত জানাতে পারো, আমি এটা ইউটিউব ভিডিওতেও ছাড়বো এই মানে এই কথাগুলো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।